পাকিজা প্রিন্টের মধ্যে জমজম ডিজিটাল কটন দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন সাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন বোরিং এর কাজ ডিজিটাল প্রিন্ট প্লাস আরই কাজ হবে ডিজিটাল ডিজিটালের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার নিচে হাতের কাপড় একদম ওভার সাইজ বডিতে কাপড় হয়েও বাসবে এগুলো কাপড়গুলো হবে অনেক সফট হয়ে ডিজিটাল প্রিন্ট এর মধ্যে বেবি কোয়ালিটির মধ্যে আরি কাজ করা দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং এক ফুলের মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে ফুলের বাজির মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দেখেন ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ কালার এবং প্রিন্ট হবে দেখেন ডিজিটাল প্রিন্ট এর মধ্যে অনেক সুন্দর কালার হবে জমজম সুইস কটন এর মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন নিচে অনেক সুন্দর প্রিন্ট আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি আজকে আসছি মাধবদী নরসিং দিতে প্রিভিউয়ার্স আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওয়ান পিস টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও টি আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কি অবস্থা ভাই ভালো আছেন আসি আর হামদুলিল্লাহ ভাই তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই আজকে ওয়ান পিস টু পিস থ্রি পিস ঈদের কালেকশন সব প্রিন্টের কাজ করা এভ্রিথিং সব থাকবে ঠিক আছে সব ধামা কাপড় থাকবে সব দামা কাভার সব থাকে অবশ্যই এবার তো থাকবে আলাদা নয় এই যে দশ পিস দুই টাকা ঠিকানা হচ্ছে একদম সহজ ঠিকানা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সেকের চোর হাটের সাথে মাদবদি নতুন বাস স্ট্যান্ড পাশে মেসেজ ফাতেমা থ্রি পিস মসজিদের সাথে ঠিক আছে মাত্র দশ পিস দুই টাকা কাপড় দু একটা খুলে দেখা দি আচ্ছা মাত্র একটা আমরা খুলে দেখা দিচ্ছি যে কালার গুলো দেখতেছেন দশটা হচ্ছে সেটিং ফেটিং এটা কেউ যদি মানে নিতে চায় সর্বনিম্ন কত বেশ নিতে হবে এটা ভাই সর্বনিম্ন দশ কি যে কোনো ডিজাইন নিতে চায়

এই প্রাইস বা রেট কত প্রাইস কত কোন কাপড় কি এটা যদি ধৈর্য সাথে পুরোটা দেখেন প্রাইস রেট কিভাবে আসবেন কিভাবে নেবেন সব দেওয়া থাকবে পরে বসে থেকে পাবেন সব জানা হবে এবং কিভাবে আসতে পারেন আপনারা এই যে ওনাটা আচ্ছা ওনাটা দেখেন এই যে ওনাটা এই যে ওনাটা দেখেন এটা পুরো পাঁচ হাত হবে এটা আমরা এক বাজে দেখাই দিছি হ্যাঁ এক বাজে আর আয়াত পাঁচ হাত নামাজেও না হবে আর অবশ্যই পাইকারি দোকান আপনারা

একদম ওভারসাইজ বডিতে কাপড় হয়েও বাঁচবে এগুলো আর কাপড় গুলো হবে অনেক সফট এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে সামনে পিছে হাতাতে মাত্র কত টাকায় এটা মাত্র পাঁচশো টাকা করে অনলি পাঁচশো টাকায় ডিজিটাল তাওয়াকাল এবং এটার কালার গুলো দেখেন আপনারা এটার কালার আছে কিন্তু প্রত্যেকটা চারটা করে কালার চারটা করে সেটিং কালার হবে হ্যাঁ চারটা করে কালার থাকে তো আপনারা যারা কল দিবেন এবং ইয়ে করবেন যদি যেই কালার শেষ হয়ে যায় এটা আপনাদেরকে আমি জানাই দিব যে এই কালারটা শেষ হয়ে যায় ওনাটা এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে কাপড় যেমন কোয়ালিটি তেমন

এই যে বার্জি কাজ করা আছে এগুলো অনেক সুন্দর প্রিন্ট হবে অনেক সুন্দর কালার হবে সামনে পিছে সেম প্রিন্ট সেম কাজ হবে কফি কালার মধ্যে একটা স্ট্যান্ডার্ড কালার এবং ডিজাইন কোয়ালিটিফুল এই যে এটা ওন্না টাইটা সালোয়ার কাপড়টা আচ্ছা মাত্র কত টাকা দিবেন ভাই এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা এগুলো হচ্ছে আপনার গেছে 480 টাকা হ্যাঁ 480 টাকা একদম ফিক্সড রেট একদম ফিক্সড রেট

আর ওনাটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওনা সেই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করে সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বাড়ি পুরো পাঁচ হাত নামাজ ওনা হবে এই যে ওনাটা দেখছেন ওনার ডিজাইনটা দেখছেন সেম ডিজাইন হবে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র 620 টাকা করে অনলি 620 টাকার মধ্যে এগুলো অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে

আর আমি অনেক পরে ছিল আসলে দেখেন দেখেন ওনা এবং বডিতে সেম কাজ হবে বোরিং এর কাজ হবে ওনাতে প্লাস আরি কাজ করা হবে মাত্র কত টাকা এটা মাত্র 850 টাকা কেন অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো যারা স্ট্যান্ডার্ড কালার স্ট্যান্ডার্ড কাপড় চান তাদের জন্য এগুলো সফট কাপড় এগুলো